পিসির জন্য একটা ভালো মানের ওয়েবক্যাম চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। ভালো মানের web camera নিয়ে আসছি। আপনার কোন ব্র্যান্ডের web camera লাগবে, সব ধরনের web camera আমাদের কাছে আছে। লো বাজেট থেকে একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পর্যন্ত আছে। এই যে সাতশো বিশ মেগাপিক্সেলের, এই যে দেখুন মাইক্রো প্যাকেট, যেটার মডেল হচ্ছে এম ডাব্লু বি ষোলো মডেল, যেটা হচ্ছে সাতশো মেগাপিক্সেল, এক বছর ওয়ারেন্টি সহকারে এক্সেলের প্রোডাক্ট, অনলি আপনার চোদ্দোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আপনার ভালো মানের ফুল ভালো মানের হাজার আশি রেজলিউশনের web camera দরকার, তাহলে এ ফোর টেকের নয়শো পঁয়ত্রিশ এইচ এলটা নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফুল এইচডি পাবেন। আপনার সাতশো বিশ এমএস এ ফোর টেকের আটশো পি আছে, নয়শো নয়শো দশ এইচ আছে হাজার আশি, তারপর রাপোর আপনার ফুল এইচডি হাজার আশি আছে। টু কে লাগবে, ফোর কে লাগবে, যার যে যেইটাই লাগবে web camera, আমার কাছে সব ধরনের web camera আছে এবং রিজনেবল প্রাইস আপনাদেরকে দিব। যার যেটাই লাগবে web camera আমাদের সাথে যোগাযোগ করবেন। লজিটেকেরই কিন্তু web camera আছে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে এখনই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আর প্রাইজের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যেই মডেলটাই দিবেন সেই মডেলটাই আমরা দিতে পারবো। আল্লাহ হাফেজ।